ম্যানেজারে ম্যানেজারে বলতেছে যে তারা প্রায় আসে। পরে বললাম যে প্রায় আসে, তা এটা কি নিয়মিত চাঁদা দেন? তারা নিয়মিত চাঁদার জন্যই আসে। পরে বললো যে চাঁদা নিতে আসছে, না দেওয়ায় তারা আজকে এই কাজটা করছে। হ্যাঁ, সাতাশ তারিখে যে আমিনুলে খুব প্রেশার দিছিল।
এই
আর আমিনুল এরকম, হ্যাঁ আমিনুল এরকম বলছে যে এই কথাও বলছে যে ঠ্যাং কাটতে লাগবো।
ঠ্যাং কাইটা লইব।
ম্যানেজার বলছিল যে এরা একটা চাঁদাবাজি করতে আইছে, চাঁদা চাইছিল এবং এটা আরো বিগত সময় এরা আসে, আমরা দিই। তো আমরা বলছিলাম যে আপনারা কি সবসময় চাঁদা দেন? কয় চাঁদা বুঝি না, এরা আসে আইসে নেয়, আমরা চাই আমরা দিই, যখন আসে তখনই দিই, না আসলে দিই না, এইভাবে বলছে আর কি।
হুম।
কথাটা চাঁদা ওই উনি উল্লেখ করতে চাইছে আর কি যে চাঁদা, কিন্তু পরে আবার কইছে যে নাকি না এটা ভুল বুঝাবুঝি দুজনের মধ্যে, এই ধরনের।
এটা তো পরে সন্ধ্যার পর একটা ভিডিও দিল।
হ্যাঁ হ্যাঁ, পরে আবার অন্য
দুপুরে দুপুরে তো এরকম বলছে যে সাদা চাইয়া না পাইয়া পরে আবার পৌর আমির আমিরুলের নেতৃত্বে আসছে, এরকম জানি কি বলছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘটনাস্থলে পুরো আমির ছিল, মানে ব্যাংকে যখন আসছিল, যখন আগের দিন সাতাশ তারিখে ব্যাংকে বন্ধের আগের দিন যখন সাতাশ তারিখে আসছিল তখন পৌর আমিরও ছিল।
হুম হুম হুম। আর এয়ানত চাইলে কোনো জোর করা যাবে না। আমার কাছে আপনি চাইলেন, আমি যদি না দিই তাহলে জোর করা যাবে না।
হুম
যেটা জোরাজুরি হয়, মতানৈক্য দিবেন না কেন, সেটা তো চাঁদা।
হুম, সেটা চাঁদা হয়, এটা এই ধরনের হলে তো চাঁদা।
তাইলে
এয়ানত এটা কোশ্চেন ঠিক, এয়ানতের মধ্যে কোনো জোর জবরদস্তি নাই।
ঘটনা।
বিগত সময় দিছে। এরপরে নাকি আমি আমি যতটুকু খবর পাইছি যে এই ঈদ উপলক্ষে এরা যখন আসার পরে ম্যানেজার বলছে যে আজকে না কালকে আইন, কালকে না পরশু দিন আইন, তিন চার দিন নাকি ঘুরাইছি। ঘুরানোর পর বললো যে এরা দশটা কার্ড দিছে, দশটা কারে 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 দেবো ম্যানেজার সব বলেন। তো উনি নাকি ঘুরায় পরে বললো যে আপনাকে কার্ড আমরা নিজেরা নিজেরাই দেন গিয়া।
ম্যানেজারের বক্তব্য তো আমি যা দিছি আমার সাথে সম বক্তব্য দিচ্ছি যে চাঁদাবাজ আসছে, চাঁদাবাজরা ইয়ে করছে। ওইটা হলো যে জামাতের লোকজন গিয়া তারে জিম্মি করছে, বুঝছেন, মানে এক প্রকার জিম্মি করে মনে হয় এটা নিছে।
হুম।
তাহলে এটা আমি জানি না এখনো, তাহলে আমি একটু ম্যানেজার দিয়ে একটু ফোন দিই।
ম্যানেজার।